এই ভিডিওটা যেখান থেকে দেখছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলছি ভাই, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন। আপনারা তো কত সময় নষ্ট করেন, আমার একটা অনুরোধ, আপনাদের হাতে পায়ে ধরে বলছি, আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং শুনবেন। বিষয়টা হচ্ছে কি যে সংসারে সবসময় টাকার প্রয়োজন। আপনি হয়তো কাজ করছেন না, এদিক ওদিক যাচ্ছেন, অসময় অভাবে সময়গুলো আপনি নষ্ট করে দিচ্ছেন, কোনো কাজের মাধ্যমে আপনি সময়টা নষ্ট করছেন না, এদিক ওদিক ঘুরছেন ফিরছেন, কিন্তু আসলে কাজের বেলা কিছু না। সংসারে তো খরচ চলতে আছে, সংসারে হলুদ লাগবে, মরিচ লাগবে, ধনে লাগবে, জিরে লাগবে, খাবারের জন্য এগুলো লাগবেই। আপনি যত প্রকার যতভাবেই চলেন, যত চাপি চলেন, এগুলো আপনার লাগবেই। দেখবেন বাজারে হলুদ কিনতে যাবেন, একশো গ্রাম হলুদের দাম চল্লিশ টাকা মাত্র। একশো গ্রাম মরিচ কিনতে যাবেন, গুঁড়ো মরিচ পাঁচচল্লিশ টাকা, সাড়ে চারশো টাকা কেজি। জিরে কিনতে যাবেন, ধনে কিনতে যাবেন, তারপরে বিন্নি চাল, বিন্নি চাল তো বাংলাদেশে খুব কম পাওয়া যায়, আমার কাছে আছে বিন্নি চাল, জীবনে অনেক খান নেই, অনেকে খান নেই। একটা সুস্বাদু জিনিস, এক দুই কেজি হলেও কিনে খেয়ে দেখবেন যে হ্যাঁ, আমার বয়স তো তেষট্টি বছর, আমি মিথ্যে কথা বলছি না সত্য কথা বলছি। আপনাদের একেবারে হাতে পায়ে ধরে বললাম আমি ভাই, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত একটু শুনবেন, ছেড়ে দিবেন না, একটু দেখবেন, দুটো মিনিট আমার টাইম দেন। তা আমি বলবো যে আপনার ঘরে বেকার বসে থাকবেন না ভাই। বেকার বসে থাকলে কি কি হবে? বেকার বসে থাকলে আপনার ছেলে মেয়ের জীবন নষ্ট হবে। আপনার জীবন তো নষ্ট হয়েছেই, চার দোকানে যান আর বাড়ি এসে ভাত দে, ভাত খান, কোত্থেকে আসবে ভাই, কে দিবে? এ পৃথিবীতে যখন জন্ম নিয়েছি আমাদের কাজ করতে হবে। প্রধানমন্ত্রীর থেকে নিচে কৃষক ভ্যানালা পর্যন্ত সবাই কাজ করে, তাকায় দেখেন, কাজ ছাড়া কেউ বেঁচে থাকতে পারে না। কাজে আপনিও কাজ করবেন এবং বেকার বসে থাকবেন না। বেকার বসে থাকলেই সংসারের যত ঝাই ঝামেলা এগুলো সব আমার সাথে ব্যবসা করেন। আমি একটু ব্যবসার আইডিয়া দেব, সে ব্যবসা করে অন্তত খুব মহা সুখে থাকবেন আমি মনে করি। এটা হচ্ছে হলুদ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনের গুঁড়ি, বিন্নি চাল, এই চারটে প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করেন, আপনার সংসারটা সচ্ছলভাবে চলবে। একেবারে আপনাদের হাতে পায়ে ধরে বলছি ভাই, ব্যবসা ছোট না। আর আমার ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখেন, আর হয়তো আধ মিনিট কথা বলবো। তা আমার সাথে ব্যবসা করলে অন্তত এক কোটি টাকা লাগবে না, এক লক্ষ টাকা লাগবে না, পঞ্চাশ হাজারও লাগবে না ভাই, তার নিচে হলেই আমার সাথে ব্যবসা করতে পারবেন। আর আমাদের বয়স তো তেষট্টি বছর, আমরা এক পাও কয় বছর চলে গেছে বলতে গেলে। একটা মিথ্যা কথা বলে আপনারে আশ্বাস দেব না ভাই। ব্যবসা করেন, সংসার সুখী জীবন গড়েন, ছেলে মেয়ের জীবন সুন্দর করে যান। কারণ আপনি যদি ছেলে মেয়ের জীবন সুন্দর না করে যান, তারা খারাপ রাস্তায় চলে যাবে, চোর হবে, ডাকাত হবে, বদমাশ হবে, ছিনতাইকারী হবে। আর যদি আপনি <clears throat> নিজে কষ্ট করে ছেলে মেয়েরে পড়ান, দেখবেন ম্যাজিস্ট্রেট হবে, এসপি হবে, ডিসি হবে, এমপি হবে, মন্ত্রী হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, সেনাবাহিনীর অফিসার হবে, এ হবেই ভাই। কাজে হাতে পায়ে ধরে বলছি ভাই, একেবারে আমি ছোট বড় সবাইকে আমি বলতেছি, ভাই বোন হ্যাঁ, সবাইকে বলতেছি, আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, আপনাদের কাছে অনুরোধ করে বলছি, একজন বেকার মানুষ আমার এই ভিডিওটা পেলে হয়তো তার একটা কর্মের সংস্থান হবে, একটা কর্ম করে সে খাইতে পারবে। দেশে প্রবাসে সবাইকে আমার হাজারো সালাম জানিয়ে আমি এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।